নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু 12 ফুট চওড়া ম্যাপে আছে এবং ইতিমধ্যেই কিন্তু 8 ফুট ঢালাই রাস্তা কমপ্লিট করা আছে এবং এই রাস্তাটি একদম কিন্তু 35 ফুট মেন রাস্তার সাথে যোগ হয়েছে। এবং এই ঢালাই রাস্তার পাশেই আজকে আপনাদের জন্য একটি সুন্দর দুতলা বাড়ির পজিশন দেখাবো। একদমই কিন্তু ব্র্যান্ড নিউ বাড়ি আছে বন্ধুরা। ইতিমধ্যেই মালিক কিন্তু বাড়ির পজিশনে বসবাস করছে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলেই কিন্তু বাড়িটি বসবাস করার একদমই উপযুক্ত বাড়ি হবে বন্ধুরা। এবং এই রাস্তা থেকে মাত্র 5 মিনিট পায়ে হেঁটে গেলে, মানে এই ঢালাই রাস্তা থেকে মাত্র পায়ে হেঁটে 5 মিনিট গেলেই কিন্তু আপনারা বাইপাস রাস্তা, মেন রাস্তা পেয়ে যাবেন, কিন্তু একদমই 35 ফুট মেন রাস্তা। এবং এখান থেকে মাত্র গাড়িতে 5 মিনিট গেলেই কিন্তু আপনারা ATM, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, A to Z সব রকম সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। এবং এই ঢালাই রাস্তার পাশে এই আপনার বাড়ির পজিশান আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। এবং বাড়ির লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই বাড়িটি অবস্থিত কাটাখাল নামক একটি জায়গায় বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, একদমই কিন্তু ব্র্যান্ড নিউ কমপ্লিট বাড়ি আছে বন্ধুরা, দোতলা বাড়ি। মালিক বসবাস করে না বলে একটু গাছপালা হয়ে আছে। এই গাছপালাগুলি কিন্তু আমরা দায়িত্ব নিয়েই পরিষ্কার করে দেব। এবং অল টোটাল বাড়ির জায়গার পজিশন আছে 4 কাঠা। 4 কাঠা জায়গার ওপরে এই দুতলা বাড়ির পজিশন আছে বন্ধুরা। আপনারা আসলেই অবশ্যই আপনাদের বাড়ির পজিশনগুলি খুলে দেখাবো। ইতিমধ্যে আমাদের কাছে বাড়ির চাবি নেই, আপনারা আসলে সাথে সাথেই কিন্তু আপনাদের বাড়ির পজিশন আপনাদের খুলে দেখিয়ে দেবো, কোনো রকম অসুবিধা হবে না। এবং বাড়ির জায়গার পরিমাণ কিন্তু অল টোটাল বাউন্ডারি দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। একদমই কিন্তু রেকর্ডীয় সম্পত্তি এবং কাগজপত্র A to Z complete করা আছে এই বাড়ির পজিশনে, ঠিক আছে। আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এবং বাড়ির দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এই 4 কাঠার জায়গা সহ এই দোতলা বাড়িটির দাম মাত্র 19 লাখ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা দেরি না করে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এবং নিচে আপনারা কটি রুম পেয়ে যাবেন একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। নিচে আপনারা 3টি রুম পেয়ে যাবেন, কিচেন পেয়ে যাবেন, পায়খানা বাথরুম পেয়ে যাবেন এবং উপরে আপনারা কিন্তু 4টি রুম পেয়ে যাবেন এবং সাথে কিচেন এবং পায়খানা বাথরুম অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই এই বাড়ির পজিশান। এবং এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই এবং ক্লাবকেও আপনাদের এক টাকাও দিতে হবে না। শুধুমাত্র বাড়ির মূল্যবান দাম দিয়ে আপনারা কিন্তু বাড়িটি নিতে পারবেন। কাগজপত্র A to Z সব কিছুই কিন্তু কমপ্লিট করা আছে। টোটালটাই কিন্তু হিন্দু এলাকা, একদমই কিন্তু পাড়ার মধ্যেই এই বাড়ির পজিশান। তো দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এবং কলকাতা থেকে কোনো বন্ধুরা যদি এই বাড়িটি দেখতে আসেন তাহলে কিন্তু আপনারা শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে আপনারা চাম্পাহাটি রেল স্টেশনে নামতে পারবেন। ওখানে নেমে আপনারা অটো ধরে মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এই বাড়ির লোকেশানে পৌঁছে যেতে পারবেন খুবই তাড়াতাড়ি। এবং আপনারা যদি কেউ বারুইপুর থেকে আসতে চান তাহলে আপনারা শিয়ালদাহ থেকে বারুইপুর লোকাল ট্রেন ধরে ওখান থেকে আপনারা অটো ধরে 7 থেকে 8 মিনিটের মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশানে পৌঁছে যেতে পারবেন। আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি বন্ধুরা। তো দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। তো বন্ধুরা এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।